তো আমরা নেট সেকেন্ডারি রাউটারে কানেক্ট করব। ওই যে ওই বাড়ি থেকে আমি এখন যে বাসায় আছি এই বাসায় কানেক্ট করব। তো আপনি যে রাউটারের সাথে কানেক্ট করবেন সেকেন্ডারি রাউটার হিসাবে, তো আমি এই যে টেন্ডা F3, আমার এই যে এই মডেলটা দেখতে পাচ্ছেন 933B8, তো আমার এই রাউটারের সাথে সেকেন্ডারি রাউটার হিসেবে ব্যবহার করব। এই জন্য আমি এটা ডাইরেক্ট কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পরে আমার এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা ডাইনামিক আইপি, তো আপনারা এই যে ডাইনামিক আইপিতে ট্যাপ করবেন। তো ডাইনামিক আইপিতে ট্যাপ করার পরে এখানে আপনার যে প্রাইমারি যে রাউটার থাকবে ওই রাউটারের পাসওয়ার্ডটা এখানে দেবেন। তো আমার পাসওয়ার্ডটি হয়ে গেলে আমি এটা ওকে দিয়ে দেব। আমি এবার যাব হলো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে দেখবেন টেন্ডার যে আইপি অ্যাড্রেস, সেই আইপি অ্যাড্রেস দিয়ে আপনি এখানে প্রবেশ করাবেন। তো আমার এই যে টেন্ডার আইপি অ্যাড্রেস হলো এই যে এটা, এটা দিয়ে আমি সার্চ করব। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে নোটিশ, তো এখানে আপনারা এটা ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করে দেওয়ার পরে তো আপনারা থ্রি লাইনে ট্যাপ করবেন। থ্রি লাইনে ট্যাপ করার পরে এই যে ওয়্যারলেস রিপিটিং, আপনি ওয়্যারলেস রিপিটিংয়ে আসবেন। ইন্ডিভিজুয়াল রিপিটার আপনি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে আসুস A0 আর ইয়াসিন নেট। তো আমার যেহেতু দুইটাই সিগন্যাল সমান সমান আছে, তো আমি এই ইয়াসিন নেট এটার সাথে আমি সংযোগ করব। এই জন্য আমাকে এখানে ওই যে প্রাইমারি যে রাউটার আছে ওই রাউটারের পাসওয়ার্ডটা আমার এখানে প্রবেশ করতে হবে। তো আমি এখানে ওই প্রাইমারি বা এই যে ইয়াসিন নেট এটার যে রাউটারের পাসওয়ার্ড থাকে ওই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে ওকে করে দেব। ওকে করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রোবোটিং প্লিজ ওয়েট, এটা আপনাকে রোবট অটোমেটিক এটা রোবোটিং হলে কানেক্টিং নিয়ে নেবে। তো এই জন্য আমাকে এটা 100% কমপ্লিট করতে হবে। তো আমার এখানে নো ইন্টারনেট, তার মানে আমার এখানে নো ইন্টারনেট এটা দেখাইতেছে যে আমার রোবোটিং এটা কমপ্লিট হয়েছে। তো এবার আমি এটা রাউটারটা আমি যে রাউটারে সেকেন্ডারি রাউটারে কানেক্ট করলাম যে টেনটা, এটা আমি এবারে ট্যাপ দিয়ে কানেক্ট করে নিলাম। তো এখানে আমার কতটুকু নেটওয়ার্ক সিগন্যাল আসলো এবার দেখা যাক। তো আমি যদি ইউটিউবে যে প্রবেশ করি, তো এখানে আমার ক্রস চিহ্ন যে ছিল সেটা আউট হয়ে গেছে। তো এখানে আমার নেটটা কানেক্ট হয়েছে, যেহেতু আমার স্লো কাজ করতেছে, অনেক দূর থেকে আমার এটা রাউটারের সংযোগটা দেওয়া হয়েছে।
তারপরে আপনার ওই রাউটারে কতটুকু এমবিএস আছে সেটার উপরে নির্ভর করে। ওটা যদি আপনার 1 এমবিএস হয় বা কয়েকজন কানেক্টিং থাকে তাহলে আপনার ওই রাউটারে এমবিএস বাড়াতে হবে। এত দূর থেকে যেহেতু আমি কানেক্ট করছি ডাইনামিক আইপির মাধ্যমে, তো ওখানে আপনার যদি নেট স্পিড ভালো থাকে তাহলে আমার এখানে সেকেন্ডারি রাউটারে স্পিড ভালো পাবে। তো প্রথমে যে ফার্স্ট অফ অল আপনি যে পাসওয়ার্ড অন্য সেটে যখন পাসওয়ার্ড কানেক্ট করবেন তখন কি করবেন, আপনি যে নতুন টেন্ডার পাসওয়ার্ডটা সেট আপ করলেন এটার পাসওয়ার্ড কি দিতে হবে? এটার পাসওয়ার্ড দিতে হবে না, আপনার ওই যে প্রাইমারি রাউটারে যে পাসওয়ার্ড থাকবে ওই পাসওয়ার্ড দিয়ে আপনার এখান থেকে সেকেন্ডারি রাউটারে যে কানেক্ট করলেন এখান থেকে আপনার যতগুলা ফোনে অ্যাক্সেস দিবেন ওখানে ওই অ্যাসিননেট বা প্রাইমারি রাউটারের যে পাসওয়ার্ড ওটা দিয়ে কানেক্ট করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। তো আসার পরে আপনি এই যে